Adarsh Sangi media.
আরও একটা কারণ হলো আল্লাহ তাআলার একটা নির্দেশ রয়েছে এবং অঙ্গীকারও রয়েছে। অঙ্গীকার হলো তোমরা যদি আমার নেয়ামতের শুকর আদায় করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্য নেয়ামত আরও বাড়িয়ে দেওয়া হবে। এ ওয়াদাটা কে করেছেন? কে করেছেন? আল্লাহ তাআলা কি কখনো ওয়াদা খেলাপ করেছেন? আগামীতে করবেন? তাহলে বোঝা গেল সত্যিকারে আমরা যদি শুকর আদায় করতে পারি আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক অনেক নেয়ামত বরাদ্দ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু ভাইরা লক্ষ্য করেছেন সবাই কিন্তু ঠিক মতো শুকর আদায় করে না, করে নাকি? আর করতেও পারে না। কারা শুকর আদায় করে? যারা নেয়ামত পাওয়ার পর সন্তুষ্ট হয় বা খুশি হয় বা যাদের ভালো লাগে তারাই তো শুকর আদায় করে, কথা ঠিক না? তাহলে একটা প্রশ্নের সৃষ্টি হলো, আপনারা এখানে আসতে এবং বসতে পেরে, বিশেষ করে এই মাহফিলে যোগদান করতে পেরে আসলে কি সবাই সন্তুষ্ট হয়েছেন, খুশি হয়েছেন, আপনাদের ভালো লেগেছে? আমার তো দেখতে মন চায় কে কে সন্তুষ্ট হয়েছে। তাহলে মনে প্রাণে খুশি, আবার শুকরিয়া তোমরা আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের, আমার ছেলে, আমার আপুরা, আপনারা সন্তুষ্ট হয়েছেন, আমরাও খুশি হয়েছি। আমার ধারণা ফেরেশতারাও খুশি হয়ে গেছেন। আমার বিশ্বাস আল্লাহ পাক বোধহয় খুশি হয়ে গেছেন, কি বলেন? আর এদিকে সমাজের অবস্থা দেখবে, যারা ইমানদার মুমিন এরা সবসময় নেক কাজ করতে পারলে খুশি হয় নাকি? আর যাদের মধ্যে ইমান নেই নেক কাজে বিরক্ত হয়, আছে না? তা আমরা তো খুশি হয়েছি, বোঝা গেল আল্লাহ পাক আমাদেরকে ইমান দান করেছেন। শুকর আদায় করে আলহামদুলিল্লাহ, আবার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার নেয়ামত এত বেশি তোমরা কখনো গুনে শেষ করতে পারবে না। আমরা দুই চারটার খবর রাখি মাত্র, অনেক অনেক, যে আমরা কোনোদিন গুনে শেষ করতে পারবো না। নগদ দেখেন, নগদ আল্লাহ পাক কি নেয়ামত দান করেছেন। আব্বুরা, আপনাদের দুইটা করে চোখ আছে, আমাদেরও আছে না? আর আশেপাশে লক্ষ লক্ষ মানুষ, তাদের তো দুইটা করে চোখ আছে নাকি? তো আপনাদের চোখ দিয়ে কি করতেছেন এসে এই যত আলেম ওলামা দিনদার পরহেজগার তাদের চেহারার দিকে তাকাচ্ছে, তাই না? আর অনেকের চোখে তো এখন বাজে পরিবেশ, বাজে দৃশ্য, বাজে ছবির দিকে আসে, আছে না? তো এই দিক দিয়ে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করেছেন। আপনাদের দুইটা কান আছে, আমাদের আছে, ওদেরও আছে, কিন্তু আপনাদের কান দিয়ে কোরআনের আওয়াজ শুনতেছেন নাকি, নসিহত শুনতেছেন। আর অনেক মানুষ আশেপাশে থাকতে পারে এই দুইটা কান দিয়ে বাজে গুনাহের আওয়াজ শুনতেছে, আছে না? তাহলে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করেছেন। আপনাদের বাকশক্তি আছে, আমাদেরও আছে, ওদেরও আছে, কিন্তু আপনাদের জবান থেকে মাঝে মাঝে সুবহানাল্লাহ বের হচ্ছে, আলহামদুলিল্লাহ বের হচ্ছে নাকি? আর তাদের জবান থেকে মিথ্যা কথা, বাজে গল্প, গীবাত শিকায়ত বের হচ্ছে। এদিক দিয়ে আল্লাহ পাক আমাদের নিয়ামত দান করেছেন, কি বলেন? কয়টা বলবো, দেখেন গুনে শেষ করা যাবে না। আপনাদের দুইখানে করে পা আছে, ওদেরও আছে, কিন্তু আপনারা পা দিয়ে হেঁটে হেঁটে দিনের মজলিসে আসছেন, অনেকে আজকে দুইটা পা দিয়ে বাজে এবং গুনার পরিবেশের দিকে এগোবে, তাই না? আপনাদের দুইখানা করে হাত আছে, ওদেরও হাত আছে। আপনারা হাত দিয়ে কি করছেন? নেক কাজ করার জন্য চেষ্টা করতেছেন। অনেকে এই হাত দিয়ে গুনার কাজ করতে করার চেষ্টা করতেছে। আল্লাহ পাক আপনাদেরকে ব্রেন দান করেছেন, ওদেরও ব্রেন দান করেছেন, মেধা, চিন্তা শক্তি। তা আপনাদের চিন্তা শক্তি কি? একটু জানতে পারতাম, একটু মানতে পারতাম, জান্নাত কামাই করতে পারতাম, এই পরিকল্পনা আছে না কি বল? অনেকের এই রাত্রেও হতে পারে, এক্ষুনি হয়তো তারা চিন্তা ভাবনা করতেছে কাকে খুন করবে, কাকে আঘাত করবে, কাকে আক্রমণ করবে, কিভাবে ছিনতাই করবে, কিভাবে মাদক নিয়ে বসবে, আছে না? তাই আপনাদের মেধা ওদের মধ্যে কত পার্থক্য। এই যে আল্লাহ পাক আমাদেরকে ইতিবাচক অনেক বিষয় দান করেছেন, এই নেয়ামতটা কে দিয়েছেন? আমরা খুশি না বেজার? আবার আলহামদুলিল্লাহ বলবো না? হ্যাঁ, নেয়ামতের কথা মানুষ মূল্যায়ন করে কোন সময়? যখন নেয়ামত ছুটে যায়। আবার আপনার দুইটা চোখ দিয়ে দেখতেছেন, আমরাও দেখতেছি। অনেক অন্ধ মানুষ আছে না? আছে সমাজে। আল্লাহ পাক মাঝে মধ্যে দেখান। আচ্ছা বলুন তো, আমাদের চোখ দিয়ে আমাদের সন্তানদের চেহারা দেখতে পারি, আপনজন ভাই বোনেরা দেখতে পারি, ওদের মনে কত কষ্ট, এদিকে আওয়াজ শোনে দেখতে পারে না, কথা ঠিক না? সন্তান বাবাকে ডাকতেছে, আওয়াজ শোনে, সন্তানের চেহারাও দেখতে পারে না, ওদের মনে কি কষ্ট যারা অন্ধ, কি বলেন? শুধু তাই না, আল্লাহ পাক আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। আবার বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাক ইচ্ছা করলে আমাদেরকে গরু হিসেবে সৃষ্টি করতে পারতেন না? দেখেছেন পল্লী অঞ্চলে আপনারা দেখেছেন একটা গরুর জিন্দিগিতে কি কষ্ট দেখেছেন। আমরা কি করি, রাত হলে একটু ভালো বিছানায় শোয়ার চেষ্টা করি, আর ওরা কোন জায়গায় শুয়ে যায়? যেখানে পেশাব করে, যেখানে পায়খানা করে ওখানে। রাত্রবেলা মশায় কামড়ায়, একবার ডান পাশে একবার বাম পাশে কাত হয়ে পড়ে। আবার সারা রাত খেতে পারে নাই, ভোরে কৃষক এসে কি করে, জমি কর্ষণের মৌসুম, এসেই বলে ওঠ। ভুল বললাম নাকি? যারা কৃষক পরিবার আপনারা জানেন, এসে বলে ওঠ। বুড়া বলুন তো, একটু দেরি করলে কি করে, সাথে সাথে একটা বাড়ি মারে না, একটা পিটনি মারে, পিঠটা কুড়া করে দেয়। এবার উঠে দৌড় দিল, সারা রাত খেতে পারি নাই, রাস্তায় একটা লতা পাতা ঝুলে আছে, একটু দাঁড়িয়ে খাওয়ার চেষ্টা করতেছে। দেখবেন আমার কৃষক ভাই কোনোদিন চিন্তা করে না এরপরে আমি কিভাবে পিটাবো, পিঠের উপর একটা পিটুনি দেয়, পিঠটা কুড়া করে আবার দৌড় দেয়, যায় জমি কর্ষণ চলে, প্রত্যেকটা লাইনে লাইনে কি পরিমাণ পিটুনি খায়, কিন্তু বলার তো কোনো সুযোগ নাই। ওদের বাকশক্তি আল্লাহ পাক বন্ধ করে রাখছে। যদি বাকশক্তি থাকতো মালিককে কি বলতো, বা মালিক গতকাল যে পিটান পিটাইছো আমার চামড়া নিচে রক্ত জমাট হয়ে গেছে, আর পিটাই আমি সহ্য করে পারতেছি না। আল্লাহ পাক বাকশক্তি বন্ধ করে রাখছে, আমার বান্দার খেদমত করাই লাগে। এইসব চিন্তা করলে দেখা যায় আল্লাহ পাক অনেক বড় নিয়ামত আমাদেরকে দান করেছেন। আবার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
নিয়ামত সম্পর্কে আর দুই চারটা কথা বলি নাকি, যখন মনে এসে গেছে বলি না? আবুরা, সারা পৃথিবীতে বিভিন্ন জাতির মানুষ আছে না? কাফের, মুশরিক, বেদিন, নাস্তিক, মুরতাদ আছে তো? আচ্ছা, এবার আপনারাই বলেন, যারা কাফের অবস্থায় আছে এরা ইন্তিকাল করলে পরপারে ওদের জন্য একটা ঠিকানা আছে না? সেটা কোনটা? হ্যাঁ, কতদিন থাকবে? হ্যাঁ, শেষ হবে না, মানে একবার ঢুকবে আর কোনোদিন বের হবে না।
শেষ নাই,
দেখুন কি যাত না। কিন্তু যাদের ঈমান আল্লাহ পাক দান করেছেন, কোনো না কোনো দিন কোনো না কোনো সময় জান্নাতে ঢুকতে পারবে। একবার জান্নাতে ঢুকলে আর কোনোদিন বের হওয়া লাগবে না। এদিক দিয়ে আল্লাহ পাক নিয়ামত দান করেছেন না কি বলেন? আল্লাহ পাকের দেওয়া নিয়ামত এর গুণে শেষ করা যাবে না। এখন আপনারা যেটা বলতে চেয়েছিলাম, আমরা খুশি হয়েছি, সবাই কিন্তু খুশি হয় না, হয় নাকি? এই ওয়াজ মাহফিলে আপনারা খুশি হয়েছেন, কে কে খুশি হয়েছেন হাত উঁচু করে দেখান। সবাই খুশি।